নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। এই Ramjan Mashe আমি আজ আপনাদের একটি সুস্বাদু রেসিপি chicken taoa kabab বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে একবার খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, chicken taoa kabab. তার জন্য এখানে আমি বোনলেস মাংস নিয়েছি 500। মাংসটা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, জলটা অবশ্যই ঝরিয়ে নেবেন। এখানে একটা বড় পেঁয়াজ আমি কুচি করে কেটে নুন মেখে 5 মিনিট রেখে তারপর একটা কাপড়ে জলটা আমি চেপে বের করে নিয়েছি। এক রসুন কুচি নিয়েছি 1.5 টেবিল চামচ, আদা কুচি নিয়েছি 1 টেবিল চামচ। এখানে দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি, কিছু ধনেপাতা আমি কুচি করে কেটে নিয়েছি। এখানে ভেজে গুঁড়ো করে নিয়েছি 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ, চিলি ফ্লেক্স নিয়েছি চা চামচের 1 চামচ, ধনে গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, একটা ডিম নিয়েছি, গরম মশলা নিয়েছি হাফ চা চামচের হাফ, নুন নিয়েছি। এখানে টক দই নিয়েছি হাফ কাপ। টক দইয়ের সঙ্গে এখানে নুন নিয়েছি চা চামচের হাফ চামচ, চাট মশলা নিয়েছি চা চামচের হাফ চামচ, জিরে গুঁড়ো নিয়েছি চা চামচের 4 ভাগের 1 ভাগ, লাল লঙ্কা গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ, বাটার নিয়েছি 3 টেবিল চামচ, বাটার অবশ্যই দিতে হবে। বেসন নিয়েছি 2 টেবিল চামচ। বেসনটা আমি একটু কড়াইতে প্যানে ভেজে নিয়েছি। প্যানে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা সরু করে একটু কুচি করে কেটে নিয়েছি, 1 ইঞ্চি আদা একটু লম্বা সরু করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা মাঝখানে চিড়ে নিয়েছি, 1 টেবিল চামচ রসুন কুচি নিয়েছি, 1 টেবিল চামচ ধনেপাতা কুচি নিয়েছি। এখানে একটা টমেটো আমি স্লাইস করে কেটে নিয়েছি, হাফ পাতিলেবু আমি স্লাইস করে কেটে নিয়েছি। এখন মাংসটা আমি মিক্সিতে কিমা বানিয়ে নেব। দেখুন, আমি বোনলেস মাংসটাকে কিমা করে নিয়েছি, এরকম মিহি কিমা করিয়ে নিতে হবে। এখন আমি রসুন আর আদা কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কিন্তু আমি জলটা ঝরিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি, এখানে আপনারা চাইলে ধনে পাতা কুচি দিয়েছি, আপনারা চাইলে এখানে পুদিনা পাতা কুচি দিতে পারেন। নুন দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ। আমি এই যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি।
একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। 3 টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা কাবাবটা সফট করবে এবং খেতেও ভালো হবে। বেসন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। বেসনটা কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। এখন সব কিছু আমি হাতে 5 থেকে 6 মিনিট মেখে নেব। দেখুন, আমি kabab তৈরির জন্য মাংসের কিমাটা তৈরি করে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রুম টেম্পারেচারে 30 মিনিটের জন্য রেখে দেব। দেখুন, আমার 30 মিনিট হয়ে গেছে। এখন আমি কাবাবগুলো তৈরি করে নেব। তার জন্য আমি হাতে দেখুন একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন কিমার থেকে কিছুটা অংশ নেব। কিমার থেকে কিছুটা কিমা নিয়ে নিয়েছি। এখন একটু হাতে গোল করে নেব। তারপরে একটু তালু দিয়ে চাপ দিয়ে এভাবে একটু পাতলা করে ছোট করে আমি বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে নিতে পারেন। আর এখানে যদি আপনারা দেখেন বাইন্ডিংয়ে অসুবিধা হচ্ছে, তাহলে আরেক টেবিল চামচ বেসন দিতে পারেন। দেখুন, আমি একটা বানিয়ে নিয়েছি, আরেকটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন, আমি দ্বিতীয়টাও বানিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন, আমি kabab তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেব। দেখুন, গ্যাসে আমি একটা ননস্টিক প্যান বসিয়ে নিয়েছি। 5 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এখন কাবাবগুলো আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি। আমি লো টু মিডিয়ামে গ্যাসটা রেখে 3 থেকে 4 মিনিট উল্টে পাল্টে ভেজে নেব। আমার এক পাশ হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি। দেখুন, আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে, হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন, আমি সবগুলো kabab ভেজে নিয়েছি। এখন আমি কাবাবের জন্য একটা দই মিশ্রণ তৈরি করে নেব। যে হাফ কাপ দই নিয়েছিলাম তার মধ্যে আমি নুন, জিরে গুঁড়ো, চাট মশলা, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, আমি যে তেলে kabab ভেজেছি সেই তেলেই আমি 2 টেবিল চামচের মতো তেল নিয়েছি, বাকি তেলটা আমি তুলে নিয়েছি। এখন আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি।
রসুন কুচিটা একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধটা কেটে যাচ্ছে। দেখুন আমার রসুন ভাজা হয়ে গেছে। আমি এখন কাবাবগুলো দিয়ে দিচ্ছি। এ সময় গ্যাসটা আমি একেবারে লোতে করে দিয়েছি। আমি ননস্টিক প্যানে করছি, আপনারা চাইলে যে রুটি ভাজার তাওয়া, ওই তাওয়ায় করতে পারেন, যেহেতু তাওয়া kabab. প্রতিটা kabab উল্টে দিব, দিয়ে আমি 2 মিনিট ভেজে নেব রসুনের সঙ্গে, যাতে ফ্লেভারটা ভালো আসে। দেখুন আমার 2 মিনিট হয়ে গেছে, আমি কিন্তু গ্যাসটা লোতে রেখেছি। এখন আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। এখন আমি আবার প্রতিটা kabab উল্টে দিচ্ছি, দিয়ে যতক্ষণ না দইয়ের থেকে যে জলটা ছাড়বে সেই জলটা শুকিয়ে নেব। আমার দইটা জলটা শুকিয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি কেটে রাখা টমেটো, পেঁয়াজ কুচি, কেটে রাখা আদা, দুটো কাঁচা লঙ্কা, ধনে পাতা, গার্নিশের জন্য লেবু দিয়ে এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে সব কিছু একটু নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাস বন্ধ করে দিচ্ছি। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিব যাতে সব কিছু ফ্লেভার কাবাবের ভিতর ঢুকে যায়।
দেখুন আমার তাওয়া kabab তৈরি হয়ে গেছে। আমি যেভাবে তৈরি করলাম আপনারা সেভাবে তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।